স্বামী, আরে ওঠো ওঠো ও গো স্বামী, ওই না হেসে কথা কো, সোনার পালঙ্কে টানো না কত নিদ্রা যা। স্বামী গো, আরে একই অন্ন পঞ্চম ব্যঞ্জন, ওই না করেছি রন্ধ, উঠে একবার ও গো স্বামী করো হে ভাগ। স্বামী, ও গো স্বামী ওঠো না। সত্যি স্বামী যেন নিদ্রায় মগ্ন হয়েছে, স্বামীর পদতলে পদসেবা করব আর আমি সারা নিশি জাগ্রত কাটাবো।
এগিয়ে চলো হংসরথ। চেয়ে দেখো, ওই দেখা যায় লোহবাসর ঘর। কাল বিলম্ব না করে ছুটে যাও সেই লোহবাসর ঘরে। সেইখানে বেহুলা লক্ষিন্দর বিশ্রাম করে। এই মুহূর্তে গিয়ে দুর্লভ লক্ষিন্দরকে দংশন করে আসবে তুমি।
বেশ জনন বেশ, তোমার কথা মতন আমি যাচ্ছি সেই সাঁওতালি পর্বতের লৌহবাসর ঘরে।
আয়ুষ্মান ভাবো।
মা, মা গো, আমি যে সাঁওতালি পর্বতের প্রবেশ করব, প্রবেশ পথ খুঁজে পাচ্ছি না জননী।
বালু, এ কি বলছে পুত্রী?
হ্যাঁ মা,
ছুটে যাও ঈশান কোণে, সেই করে রয়েছে সুতারণের সঞ্চার। সেই সুতারণের সঞ্চার দিয়ে তুমি করবে প্রবেশ। কিন্তু নাগিনী জানো, তোমার বিশাল দেহকে সুতারণের সঞ্চার করতে গেলে আমার নামে তিন তিনটি বার ধ্বনি দেবে।
বলো মা।
সেই ধ্বনিতে তোমার যেন শরীর সুতার নয় সঞ্চার হবে পুত্রী মোর।
বেশ জননী বেশ, এই মুহূর্তে আমি প্রবেশ করব। জয় মা মনসা, জয় মা পদ্মাবতী, জয় মা বিষহরী। মা, মা গো, আমি যে লক্ষিন্দরকে দংশন করতে পারবো না জননী।
বলো, এ কি বলছো পুত্রী মোর?
হ্যাঁ মা,
কিন্তু কেন?
কারণ বেহুলা বালি এখনো জাগ্রত রয়েছে। বেহুলা বালি যদি জাগ্রত থাকে, আমি যে লক্ষিন্দরকে দংশন করতে পারবো না জননী।
ও তাই বুঝি। বেশ, লোহবাসর ঘরে একখানে তুমি বিশ্রাম করো।
এই মুহূর্তে স্মরণ করলাম সেই কাল নিদ্রা মায়া নিদ্রাকে। ওরে ওরে মায়া নিদ্রা, ছুটে যা তুই চম্পলা ভুবনে, গিয়ে সারাটি চম্পলা ভুবন তুই মায়া নিদ্রায় নিদ্রিত কর। ওরে ওরে কাল নিদ্রা, ছুটে যা তুই লোহবাসর ঘরে, বাসর ঘরে রয়েছে বেহুলা বালি, বেহুলার দুনয়নে গিয়ে ভর কর।
না, এ কি ঠাকুর, আমি যেন ঘুমের জ্বালা সহ্য করতে পারছি না। স্বামী আমাকে বলেছিল, বেহুলা তুমি আমার জন্য রন্ধন করে পিয়ে, আজ আমি রন্ধন করেছিলাম গো, স্বামীকে যেন আমি অন্ন সেবা দিতে পারবো না, আমি যেন ঘুমের জ্বালা সহ্য করতে পারছি না গো স্বামী। ওগো তুমি উঠে একটি বার কথা বলো না স্বামী। ওগো আমি যে ঘুমের জ্বালা সহ্য করতে পারছি না গো, তুমি উঠে একটি বারে বেহুলা বলে কথা বলো স্বামী গো, তুমি একটি বারে কথা বলো। আমার ঘুম যে আসে নয়নে গো, আমার ঘুম যে আসে নয়নে। স্বামী ওগো তুমি কথা বলো গো। আমার ঘুম যে আসে নয়নে গো, আমার ঘুম যে আসে নয়নে। উঠো উঠো প্রাণ স্বামী, স্বামী উঠো উঠো প্রাণ স্বামী, স্বামী গো জেগে কথা বলো, আমার ঘুম যে আসে নয়নে গো, আমার ঘুম যে আসে নয়নে। শ্বশুর বাবা বলে গেছে, শ্বশুর বাবা বলে গেছে, এই নিশি জাগিতে আমার ঘুম যে আসে নয়নে গো, আমার ঘুম যে আসে নয়নে। আহ স্বামী, ওগো, তুমি একটিবারে কথা বলো স্বামী, তুমি একটিবারে কথা বলো। সাক্ষী থেকো চন্দ্র তারা, তোমরা সবাই সাক্ষী থেকো। আজকের নিশি তোমরা আমার স্বামীকে দেখবে। আজ আমি নিদ্রায় গেলাম। আহ স্বামী, তুমি একটি কথা বলো, একটিবারে কথা বলো স্বামী।
নাগিনী, যে দেখো বেহুলা বালি যেন কাল নিদ্রায় নিদ্রিত হয়েছে।
জননী,
কাল বিলম্ব নয়, স্বর্ণ পালঙ্ক হইতে দেখা যায় সেই তার কেশ যেন ধুলাই গড়াগড়ি যায়। সেই কেশ বেহে উঠো তুমি সেই স্বর্ণ পালঙ্কে। যাও পুত্রী মোর, যাও ছুটে যাও, যাও ছুটে যাও সেই দুর্লভ লক্ষিন্দরের নিকটে।
বেশ জননী বেশ, এই মুহূর্তে আমি প্রবেশ করছি। এ কি দর্শন করছি নয়নে? লো বাসর ঘরে প্রবেশ করা মাত্র এ কি দেখছি, মনে হচ্ছে স্বর্গ হইতে গোলক বিহারী লক্ষ্মী নারায়ণ শুয়ে রয়েছে। না না, আমি যে লক্ষিন্দরকে দংশন করব না, তাকে আমি জাগিয়ে তুলব। সে যদি একটিবার জেগে যায়, আমি নিজ সন্তানের কাছে ফিরে যাব। বাবা লখাই, তুই একটিবার চেয়ে দেখ বাবা, তোকে দংশন করতে সপ্তম পুত্রের জননী কালিয়া নাগিনী এসেছে বাবা, তুই একটিবার চেয়ে দেখ। তুই যদি একটিবার চেয়ে দেখিস, এই সপ্তম পুত্রের জননী কালিয়া নাগিনী তার নিজ সন্তানের কাছে ফিরে যাবে বাবা, তুই একটিবার চেয়ে দেখ। বেহুলা, তুমি একটিবার কথা বলো বেহুলা। জানো মা জানো, তোমার শঙ্খ সিঁদুর কেড়ে নিতে এই সপ্তম পুত্রের জননী কালিয়া নাগিনী এসেছে, তুমি একটিবার চেয়ে দেখো বেহুলা। না, তারা তো কথা বলবে না, তারা যেন কাল নিদ্রা নিদ্রিত হয়ে পড়েছে। যেমন করে হোক না কেন আমাকে লক্ষিন্দরকে জাগিয়ে তুলতেই হবে। বাবা লখাই, একটিবার জেগে কথা বল বাবা। বাছা মোর জাগো, বাছা মোর জাগো রে। বাবা লখাই, তুই একটিবার চেয়ে দেখ বাবা, চেয়ে দেখ।
দেখি রাগিনীর কণ্ঠস্বর।
আরে জাগো জাগো ওরে বাছা, তুমি নয়ন মেলে যাও, তুমি যদি জাগো বাছা আমি ফিরে যাই। লখাই, তুই একটিবার চেয়ে দেখ বাবা। আরে সপ্তম পুত্রের জননী আমি, ওই না ত্রিভুবনে থাকি, কেমনে দংসাব আমি দুর্লভ লক্ষিন্দরে। লখাই, তুই একটিবার চেয়ে দেখ বাবা, তোকে দংশন করতে সপ্তম পুত্রের জন্য নিয়ে এসেছে। মা, মা গো, আমি যে লক্ষিন্দরকে দংশন করতে পারছি না জননী।
বলো, পেরেছ? এ কি বলছো রাগিনী?
হ্যাঁ মা,
কিসের কারণে, কিসের কারণে তুমি দুর্লভ লক্ষিন্দরকে দংশন করতে পারছো না?
কারণ লক্ষিন্দরের অঙ্গে কোনো পাপের চিহ্ন নেই।
বলো। তাই বুঝি লক্ষিন্দরের সর্বাঙ্গে পাপের নীল লেই বলে তুমি তাকে দংশন করতে পারছো না।
হ্যাঁ মা, সত্যই বলেছে জননী।
একটিবার চেয়ে দেখো, সেই লোহ বাসর ঘরে রয়েছে ঘৃত তৈল প্রদীপ জ্বালানো। তোমার সেই বিশাল পুচ্ছ দ্বারা নিবে দাও সেই প্রদীপ, সেই তৈল নি দুর্লভ লক্ষিন্দরের সর্বাঙ্গে ছিটিয়ে দাও, দুর্লভ লক্ষিন্দর পাপে পরিপূর্ণ হবে।
বেশ জননী, কিন্তু জননী, আমি যে লক্ষিন্দরকে দংশন করব, এই পাপের ভাগী কে হবে জননী?
বলো। সত্যই বলেছ, আজ তুমি মায়ের কার্য করছো বলি সমস্ত তোমার পাপ আমি হরণ করে নেব পুত্র মোর।
মা, লক্ষিন্দর পাপে জর্জরিত হয়ে গেছে, কিন্তু জননী, লক্ষিন্দর যদি আমাকে আঘাত না করে, আমি যে তাকে দংশন করতে পারবো না জননী।
বলো। হ্যাঁ, বেশ পুত্র মোর, কুলার মতো ফেনা তোমার বিস্তার করো সেই দুর্লভ লক্ষিন্দর বাম পদতলে, বিশ্রাম করো তুমি তার পদতলে। আর আমি এটা হয়তো সৃষ্টি করলাম মায়ামশা, ছাড়লাম দুর্লভ লক্ষিন্দরের সর্বাঙ্গে।
বেশ জননী। ওরে ওরে লক্ষিন্দর, তুই আমার মস্তকে করেছিস পদাঘাত, এই মুহূর্তে আমি তোকে করিব দংশন। এ কি, যখন আমি লক্ষিন্দরকে দংশন করতে যাচ্ছি, কে যেন দৈব বানিয়ে দিয়ে জানিয়ে দিচ্ছে, ওরে ওরে নাগিনী, তুই হচ্ছিস সপ্তম পুত্রের জননী, তুই এক জননী হয়ে আর এক জননীর কোল কিভাবে তুই শূন্য করিস? না না, আমি লক্ষিন্দরকে দংশন করব না। বাবা লখাই, তুই প্রথমবার আমার মস্তকে পদাঘাত করেছিস, আমি তোকে দংশন করব না, কিন্তু দ্বিতীয়বার তুই আমার মস্তকে করিস না পদাঘাত।
পুনরায় ছাড়লাম মায়ামশা।
না, ওরে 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 লখাই, তুই দ্বিতীয়বার আমার মস্তকে করেছিস পদাঘাত, এই মুহূর্তে তোকে করিব দংশন।
এ কি, লক্ষিন্দরকে যখনই আমি দংশন করতে যাচ্ছি, সে আমার সপ্তম পুত্রের কথা মনে পড়ছে। লখাই, প্রথমবার তুই আমার মস্তকে করেছিস পদাঘাত, দ্বিতীয়বার করেছি পদাঘাত, তৃতীয়বার তুই আমার মস্তকে করিস না পদাঘাত, না হলে কাল নাগিনী তোকে ছেড়ে কথা বলবে না।
পুনরায় ছাড়লাম মায়া মশা।
না, ওরে ওরে লক্ষিন্দর, প্রথমবার করেছি ক্ষমা, দ্বিতীয়বার করেছি ক্ষমা, কিন্তু তৃতীয়বার নাহি করবো ক্ষমা। সাক্ষী থাকলো আকাশ মতো, সাক্ষী থাকলো চন্দ্র সূর্য। এই মুহূর্তে লক্ষিন্দরকে করিলাম দংশন।
না। এ কি, কিসে যেন আমায় আঘাত করেছিল বাসর ঘটে। আমার বাম পায়ের কনিষ্ঠ আঙুল যেন আগুনের মতো দাও দাও করে জ্বলে যাচ্ছে কেন? কিসে আঘাত করেছে বাসর ঘরে? এ কি, বাসর ঘর যেন অন্ধকার হয়ে আছে। এই বাসরে তো পাঁচ পাঁচটি প্রদীপ জ্বালিয়েছিল বেহুলা, সেই প্রদীপ যেন নেভে গেছে, অন্ধকার হয়েছে লৌহ বাসর ঘর। ওগো বেহুলা, হ্যালো বেহুলা, ওগো তুমি একটি বার চেয়ে দেখো, লৌহ বাসর ঘর যেন অন্ধকার হয়েছে। পাঁচ পাঁচটি প্রদীপ জ্বালিয়েছিলে, সম্পূর্ণ প্রদীপ নেমে গেছে। এ কি, এই বাসর ঘরের মধ্যে আমি যেন কিসের গর্জন শুনতে পাই? কে কে প্রবেশ করেছে তুমি এই লৌহ বাসর ঘরে?
বাবা লখাই, আমি হচ্ছি কালিয়া নাগিনী বাবা।
কালিয়া নাগিনী, ওগো জননী, কেন তুমি এই লৌহ বাসর ঘরে প্রবেশ করে বসে আছো মা?
হ্যাঁ বাবা। বাবা লখাই, এই লোহবাসর ঘরে প্রবেশ করে আমি যে তোর চরম সর্বনাশ করেছি বাবা।
সর্বনাশ করেছ?
হ্যাঁ বাবা,
এমন কি করেছ মা?
এই বাসর ঘরে প্রবেশ করে আমি যে তোকে দংশন করেছি।
না, এ কি কহিলে জননী, তুমি এ কি কহিলে আমার? আজ এই বাসর ঘরে প্রবেশ করে তুমি আমায় দংশন করেছো মা।
হ্যাঁ বাবা।
মা গো, তোমার কাছে তো আমি কোনো অপরাধ করিনি মা, তবে কেন বেহুলার সঙ্গে একটি নিশে তুমি আমায় কাটাতে দিলে না?
বাবা লখাই,
তুমিও তো এক সন্ত পুত্রের জননী।
আমি মাতৃ আদেশ পালন করেছি বাবা।
মা, মাতৃ আদেশ পালন করার জন্য তুমি মাতা হয়ে এক মাতার সন্তান কেটে নিলে। মা গো,
পারলে তুই আমাকে ক্ষমা করে দিস বাবা।
তোমাকে আমি আজ ছেড়ে কথা বলবো না মা। যতক্ষণ ধরে আমার প্রাণপ্রিয় বেহুলা জাগৃত না হবে বাসর ঘরে, তুমি যেতে পারবে না বাসর পরিত্যাগ করে।
বেশ বাবা, তোর অভিশাপ আমি মস্তক পেতে গ্রহণ করে নিলাম।
আজ এই বাসর করে, এই বাসর ঘরে আমায় কাল লাগিয়ে দংশন করেছে। এই মুহূর্তে বেহুলাকে জেগে পিতা মাতাকে ডাকতে পাঠাবো। বেহুলা গো, বেহুলা, তুমি একটিবার কথা বলো না গো। আজ যেন কাল লাগনি এসে আমায় দংশন করে সর্বঙ্গ জ্বলে যাচ্ছে। বেহুলা, অভিমান করে থেকো না প্রিয়ে, তুমি অভিমান করে থেকো না। সত্যই তোমারই কাছে আমি প্রেমালিঙ্গ চেয়েছিলাম, সেই কারণে তুমি অভিমান করে আছো। বেহুলা, তুমি অভিমান করে থেকো না, একটিবার জেগে কথা বলো। আজ যে সর্বঙ্গ আমার জ্বলে যাচ্ছে, বিষের জ্বালা আমি সইতে পারছি না বেহুলা। আমি জানি প্রিয় তোমার কি করে মান ভাঙাতে হয়, সে কৌশল আমার জানা আছে। আর ওঠো বালি ওরে জ্বালা রে আলো, বিষয় অঙ্গ আমার জ্বলে গেল। প্রিয়া গো, বিষয় অঙ্গ বুঝি যাই মনে জ্বলিয়া। বেহুলা, বিষয় অঙ্গ বুঝি যাই মনে জ্বলিয়া।
কথা বলো বেহুলা, তুমি কথা। ওঠ বালি জ্বালাও আলো, বিষে অঙ্গ আমার হইল কালো। ও বিষে অঙ্গ বুঝি যায় মন জ্বলিয়া বেহুলা, বিষে অঙ্গ বুঝি যায় মন।